এই এলাকার যুবকেরা, তোমরা যারা এখনো নবীর চেনো নাই, নবীর উম্মত, নবীর যারা চিনো নাই রে, তারে না চিন্না কবরে যাইস না। কারণ ওই নবী বিনে কবরে গেলে বাবা কোন উপায় নাই। আমার নবী বিনে কোন নবীও সুপারিশ করতে পারবে না। আদম সফিউল্লাহ ক্বালু নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ ক্বালু নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ ক্বালু নাফসি নাফসি, ইসমাইল জবিহুল্লাহ ক্বালু নাফসি নাফসি, ইব্রাহিম ক্বালু খলিলুল্লাহ ক্বালু নাফসি নাফসি, নূহ নবিউল্লাহ ক্বালু নাফসি নাফসি। সকল নবীরা বলবে নাফসি নাফসি। একজন নবী বলবে রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি গতি হইবে, আমার দিনাজপুরের উম্মতের কি গতি হইবে। হাসরের ময়দানটার মধ্যে দৌড়াইবার করে আমার উম্মত কই? ময়দানে এই মাথা থেকে ওই মাথায় যাইবে। এ দিনাজপুরের নবীর উম্মতেরা, আমার দিকে তাকাও। আমার নবী ময়দানের এই কোণার থেকে ওই ময়দানে যে অ্যাটেনশন প্লিজ, আমার দিকে তাকাও। আল্লাহু আকবার। এখনই কানবি বাবা, এখনই কানবি, এখনই আল্লাহ তোর উপর রহমত নাজিল করবে বাবা। আল্লাহর কসম, আল্লাহর কসম, এখনই আমার দয়াল নবী, আমার আল্লাহু আকবার, আমার দয়াল নবী এখনই আমার নবীর মায়া তোর চোখে বানিয়ে দে। এখনই কানবি, এখনই কানবি, চোখের দিকে খেয়াল করিয়া দেখ, আমার মাওলা তোর চোখের মধ্যে এখনই রহমতের পানি আনবে। যারা নবীর পাগল তারা নবীর কথা শুনলে না কান্দা পারে না। ও দাঁড়িয়ে আমার বাবারা, টিকিট এসে করছে আব্বু, আর সময় নাই, আর বেশি সময় নাই। এক পাও বাবা তোমার কবরের মধ্যে আগেই চলে গেছে বাবা, দাড়ি পাইকা গেল। আল্লাহ এই পাশের দাঁতগুলো আগের মতো নাই, চোখের পাওয়ার মুরব্বী আগের মতো নাই। আগে রাস্তায় হাঁটলে দাপট দিলে কত পোলাপান পালাইয়ে যাইতো, দৌড়াইতো। এখন নিজের জন্মের পোলাটা পর্যন্ত ঘাড় তেরা করিয়া তাকায়, মুখের উপর উপরে কথা বলে, কারণ ও জানে বাবার আর আগের শক্তি নাই। জিবরাইল বলতেছে ইকরা, পড়েন। নবী বলে মা আনা বিকারিন, আমি লেখাপড়া জানি না, আমার মা নাই, আমার আব্বা নাই, আমারে কে লেখাপড়া করাইবে? এলাকার মধ্যে বাবা তাকাইয়া দেখো, যেই ছেলেটার মা নাই, যেই ছেলেটা এতিম, ওরে দেখাশোনা করার মতো কেউ নাই।
যুবক, মাঝে কি সম্পদ, মা কি জিনিস বুঝবি না রে যুবক। এখন মা আছে, এই জন্য বুঝবা না। একটু ডানে বামে তাকাই দেখো, এই মাঠে কার জানি, এই মাঠে আছে বাবা, কার জানি মাও নাই আব্বাও নাই। আজকে বাড়ির মধ্যে যাইয়া ডাকবে মা মা কইয়া, কিয়ামত পর্যন্ত এতিম ডাকতে থাকবি রে। আর কোনদিন মায়ের জবাব দেবে না। বাবা, একটু মন ভরিয়ে মায়ের একটা ডাক দাও, মা। একটু বলো না কেমন লাগে, মা আমার মা। মা নামটা সত্যবতী, কিন্তু যেন ভাই ইহার মতো নাম যে মধুর ত্রিভুবনে নাই। দেখিলে মায়ের মুখ মুইসা যায় সব দুঃখ। মা নাই গৃহে যার গৃহটা অন্ধকার। আজকে ঘরের ভিতরে যায় মা নাই, ওর ঘরে কোনো শান্তি নাই। আল্লাহ তাকাই দেখেন এই মাঠে কোন এতিম জানি আছে, নিজের হাতে নিজের মায়ের কবরের মধ্যে রাইখা আছে বাবা, নিজের হাতে নিজের ভাইটার কবরে রাখছে, নিজের বোনের কবরে রাখছে। আল্লাহ তাকাই তাকাই মাঠে কার জানি মারছে আর মনে পড়ছে পড়ছে মনে হলো। একটু চেষ্টা করিয়া দেখো তোমার জনম দুঃখের চেহারাটা চোখের সামনে আনতে পারো কিনা। আমার নবী বলছে, আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, আমার মা বাবার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, আমার পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। সাহাবী জিজ্ঞাসা করিয়া, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, খেদমত করব কার? আল্লাহ নবী বলে তোমার মার। আবার বলে খেদমত করব কার? তোমার মার। খেদমত করব কার? তোমার মার। এবার সাহাবী বলে খেদমত করব কার? এবার নবী বলে তোমার আব্বার। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহরে খুশি করবে, আল্লাহর ইবাদত দিয়া, আর তোর জন্ম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, ওই 10 মাস 10 দিন যে গর্ভ রাখছে, মুফতি সাহেব, তোর মতো মুফতি, তোর মতো বক্তা যেই মার গর্ভে ছিলে রে, আকাশ ফাইরা পড়ো নাই, গাছ ছিঁড়া বাইরাও নাই। এই কলাল্লা মাস্তান মাস্তান ভাবাইছে, নিজের মাস্তান মাস্তান ভাবো, মার মুখের উপরে বারবার কথা বলো, নিজের মাস্তান ভাবো। তোমার মতো কত মাস্তান সাকুরার নিচে পইরা মারা গেছে রে যুবক, তোর মতো কত বেয়াদব শ্যামলী গাড়ির নিচে পড়িয়া মার দোয়ায় মারা গেছে, তোর মতো কত বেয়াদবের ঘরের ভিতরে একটা মাই হয়েছে অন্ধ মায়ের বদদোয়ায়, আর একটা ছেলে হয়েছে ল্যাংড়া মায়ের বদদোয়ায়। তোর মতো কত বেয়াদবের পাঁচতলায় আমার মাওলায় আগুন লাগাইয়া দিয়েছে। আমার মাওলা মায় যখন ব্যথা পাইয়া কষ্ট পাইয়া, সন্তান থেকে কষ্ট পাইয়া যখন নাকি আ কইয়া আওয়াজ দেয়, আমি মাওলার আরশে আজিমের খুঁটিটা আল্লাহ রাখাইয়া যায়। ও যুবক, পাও ধরছি সোনা ভাই, পাও ধরছি যুবক, ওই মায়ের কান্দাস না রে যুবক, ওই মায়ের কষ্ট দিস না, ওই মায়ের কান্দলে মাওলায় সহ্য করতে পারে না। এইবার যাইয়ে চাইয়া দেখ না যুবক ভাই রে, এত এত যুবক, তোদের মা আছে আব্বা আছে, এই জন্য তোদের আমি কান্দাইতে পারলাম না। এই মাইতে তাকাইয়া দেখ যাদের মা নাই আব্বা নাই, কার জানি মার চেহারা মনে পড়িয়া গেছে। ও বাবা, তোমারে বলতে পারি না, তুমি বলতে কেমনে বইলা রইছো মা। একটু তাকাই দেখা কত দাড়ি বাঁকা মানুষের চোখের মধ্যে পানি এসে পড়ছে। আল্লাহ আল্লাহ আপনি আপনার কুদরতি ক্যামেরার এই ময়দানে ফেলাই দেন। আল্লাহ আপনি তাকাইয়া দেখেন কার চোখের পানি নাকের ডগায় আইসা পড়ছে। বাবা কান্দ, বাবা কান্দ, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। কম কম হাসবেন, বেশি বেশি কানবেন যুবক ভাইরা, কম কম হাসবা, বেশি বেশি আমার মাওলার ভয়ে কান্দা। যুবক তুই জানো না, এখনো পর্যন্ত আবু সাইদের মা আবু সাইদের বলতে পারে না, তুই তো তোর মার ধারে ঘুমা, তোর আব্বার ধারে ঘুমা। ওই আবু সাইদের বাড়ির কাছে আমি এক মাস আগে মাহফিল করছিলাম পীরগঞ্জের ভিতরে। ওই আবু সাইদের মা পাগলের মতো রাস্তায় রাস্তায় দৌড়ে, যার পেটের সন্তান হারাইছে ওই মাই জানে আরে সন্তান আর আমার কি জ্বালা। আবু সাইদের আব্বা পাগল হয়ে গেছে, বাবা ভালো কথা বলতে পারে না। এত কষ্ট করে যাই ছেলেটারে লেখাপড়া করেছে, একটা চাকরির আশা, ওরে গরিবের আশা গরিবের সব আশা আমার মাওলায় পূরণ করে না। গরিবেরা ধৈর্য ধরিস, আশা পূরণ যদি ইহকালে না হয়, আমি বলিয়া গেলাম পরকালে তোর সব আশা মাওলায় পুরা করে দেবে। আবু সাইদের ছোট বোনদের দৌড়ার কারণ সাংবাদিক বাইরে, আবু সাইদের একটা বোন আছে মোবাইলে দেখছো, ওই আবু সাইদের বোনটা সাংবাদিক ধরার কারণ সাংবাদিক বাইরে, আমার ভাই না বইলা গেছে মাইক্রোতে আমাদের বাড়তে আসবে, আমারে বিয়া দেবে। ভাই আমার ঠিকই বাড়িতে মাইক্রোতে আইছে, আমার ভাই ঠিকই মাইক্রোতে আইছে, আমার ভাই নিজে নামতে পারে না। আল্লাহ, ওই বোনের কান্দন বাবা যাবজ্জীবন। ভাই বোনের কি যে একটা সম্পর্ক, যে বোনের হারাইছে সে বোঝে, তোরা হারাও নাই তোরা বুঝবি না। হযরত ভাইরা, বোন কেমন জিনিস, কেমনে জানি শুনছে তুই অসুস্থ, শরীরটা খারাপ, এখন বোনের রাস্তায় দৌড়ায়, আমার ভাই নাই, আমার ভাই নাই, আমার ভাই কই? ও ভাইরা, বোনের ভুলে গেছো, কেমনে বোনের বলছো? বোনের জমিটা দিয়ে দিও, বোনের ঠগাইও না। তোমার বোনের যদি তুমি জায়গা জমি না দাও, তারপরে তোমার বোন তোমারে বলবে না। জোরের রক্তের যে একটা টান, নবী আমার বলে, আমার মা নাই বাবা নাই, আমার লেখাপড়া কে করে, আমি লেখাপড়া জানি না। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলে, জিবরাইল, তুমি আমার দয়াল নবীরে ধইরা তোমার বুকের লাগে একটা চাপ দাও। আল্লাহু আকবার, একটা চাপ দাও। এইটারে ফায়েজ বলে, এইটা ফায়েজ, এটাকে বরকত বলে, এটাকে ফায়েজ বলে। আল্লাহ ওয়ালার ব্যক্তির সামনে যদি কেউ বসে, ওনার চেহারা থেকে, ওনার চোখ থেকে, ওনার মুখ থেকে ফায়েজ বাইরে বাবা। এক একটা কথার ফায়েজ যদি তোর কলিজায় ঢুকিয়া যায়, তুই না কান্দা পারবি না। কারণ হেদায়েতের মালিক যদি আল্লাহ হয়, এই চোখের পানি তুই এমনি এমনি আনতে পারবি না। আমার মাওলায় যারে কান্দাইবে না, যারে মাওলায় কবুল করবে না, সে কানতে পারবে না। বন্দা মহিলার যেমন কোনোদিন বাচ্চা কাচ্চা হয় না, জাহান্নামীরা কোনোদিন কানতে পারে না। হযরত, তুই আমার সাথে কানতে পারবি না, কারণ আমি সত্য কোরআন নিজে পড়ছি, নিজে জাহান্নামের আয়াতের তাফসীর গুলা নিজে নিজে দেখছি। আমার অন্তরে যে বিশ্বাস, তোর মধ্যে সেই বিশ্বাস নাই। এই জন্য তো আল্লাহ কোরআনে বলছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আমারে সব চাইয়া ভয় পায় আলেমের দলেরা। এই জন্য আলেমেরা বেশি কান্দে।
মূর্খ মানুষ বেশি কাঁদতে পারবে না, কারণ এক একটা আলেম সূরা আল্লাহু আকবার, সূরা ওয়াকিয়ার তাফসীর জানে, সূরা তারিয়ার তাফসীর জানে, যত জাহান্নামের আয়াত আছে বাবা। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদাতুল লিল কাফিরিন। আমার মাওলা এই আয়াতের মধ্যে বলছে কি শুনবেন? আল্লাহ নিজে বলছে জাহান্নামের আগুন নাকি জ্বালাইবে মানুষ আর পাথর দিয়া। যদি কোরআন সত্য হয় তাহলে এই আয়াতটাও তো সত্য। জাহান্নামের আগুন জ্বালাই মানুষ দিয়ে। ওই এলাকার মামুনেরা, পর্দার বাবা, কথা বলিও না মা, আমার দিকে লক্ষ্য করো বাবা, বাবা আমার দিকে তাকাও না, আমার কথার দিকে খেয়াল করো, আমার মাইকের দিকে তাকাও। তোমরা এলাকার ভিতরে চুলায় আগুন লাগাও, এই পাতলা কাগজ দিয়ে চুলের ভিতরে আগুন লাগায় গ্রামের মহিলারা। আর আল্লাহ বলতেছে আমার একটা চুলা আছে, মিন ওয়ারাইহিম জাহান্নাম, আমার চুলা নাম হলো জাহান্নাম। কি সহ্য করতে পারবে ওই জাহান্নামের আযাব? কি মনে করছেন সহ্য করতে পারবেন আপনারা? তাহলে কেন সত্য হয়ে বসে রয়েছেন? কেন আমার মাওলার ভয়ে কান্দ না? ওই জাহান্নামের আযাবের ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি আনতে পারেন, সাথে সাথে কবরে আযাব আপনার জন্য হারাম হইয়া যাইবে। আল্লাহু আকবার, আল্লাহ একটু জিকির করেন তো, আল্লাহ আল্লাহ আল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা, কষ্ট বাবা, এর মুনাজাত দিয়ে দেবো, আর কষ্ট দেব না দোস্ত। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না পাও ধরছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দা, পর্দার মা বোনেরা, এলাকার দুনিয়ার মহিলারা চুলায় আগুন লাগাবার জন্য পাতলা পাতলা খড়ি ব্যবহার করে বাজান, এই যে খের ব্যবহার করে প্রথম আগুন ধরাবার জন্য। আর আমার মাওলা কোরআনের মধ্যে বলছে ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদাতুল লিল কাফিরিন। আমার মাওলা সত্য কোরআনের মধ্যে বলছে জাহান্নামের আগুন লাগাইবি মানুষ আর পাথরের দ্বারা। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাতলিউ আলাল আফিদা। ওই জাহান্নামের আগুন কেমন আগুন? ওই আগুন গরম হইতে হইতে বর্তমানে এখন এমন ভয়ঙ্কর রূপ ধরিয়া গেছে বাবা। ওই আগুন যদি মানুষের কোন জায়গায় লাগিয়ে যায়, কলজা পর্যন্ত পাইয়া যাবে বাবা, কলজারা ভুনা ভুনা বানাইয়া ফেলাইবে। যারা জাহান্নামের আযাব বিশ্বাস করে, আপনাদের পায়ে দিয়ে বলবো বাবা, কবরে মুসলমান না হইয়া কবরের মধ্যে যাইও না।
আমাদের চরমোনাইর নাম শুনছেন আপনারা? বরিশালের চরমোনাই গেছেন এমন কোন মানুষ এই মাঠে আছেন কিনা? হুজুর আমি বরিশাল চরমোনাই গেছি, আছেন কেন? আল্লাহু আকবার। রাতুটা রাতুটা নারায় তাকবীর। এই কয়টা লোক আমার বরিশাল চরমোনাই গেছে বাবা। ওই চরমোনাইয়ের দরবারে যিনি পীর ইসহাক মাওলানা, উনি হইল প্রথম পীর সাহেব, প্রথম পীর বাবা সৈয়দেনা মুর্শিদেনা ইসহাক মাওলানা। উনি বাজান আমার নিজের জেলা বরগুনা একবার মাহফিল করতে গেছে। এলাকার লোকেরা বলে, হুজুর ওই যে একটা কবর দেখতেছেন আপনার স্টেজ থেকে দেখা যায়, ওই কবরটা আপনার একটু জিয়ারত করতে যাওয়া লাগবে। এলাকার লোকেরা খুশি হইবে হুজুর ওই কবরটার দ্বারে যদি আপনি যান, হক্কানি আল্লাহওয়ালারা যদি কবরের দ্বারে যায়, মাদ্রাসার কোন তালেবুল ইলম তলবুল ইলম যদি কবরের ধারে যায়, হাদিস শরীফের মধ্যে আছে 40 দিনে আযাব হয় না। হক্কানি ওলি আল্লাহ যদি গ্রামে পাও রাখে, কোন হক্কানি আলেম আল্লাহর পাকের আসে, গ্রামের মধ্যে পা রাখলে ওই গ্রামের কবরে আযাব বন্ধ হইয়া যায়। বাবা, এই জন্য আজকের এই মাহফিলে আপনাদের সেই কবরের মানুষগুলো বড় খুশি হয়ে গেছে বাবা, কারণ এলাকায় কোন কবরে বর্তমানে আযাব হয় না। এলাকার অনেক বড় বড় কবরস্থানে এখন আযাব বন্ধ হয়ে গেছে বাবা। যদি কান্নার মতো কাঁদতে পারো, তোমার মা আর বাবার কবরে আযাব আজকে চিরদিনের জন্য আল্লাহ বন্ধ করিয়া দেবে বাবা। যদি কান্নার মতো কাঁদতে পারো, ওই মার চেহারাটা মনে করিয়া একটু কান্দ বাবা, জোর করিয়া কান্দ। আল্লাহ আল্লাহু আকবার। ইসহাক মাওলানা চরমোনাইর পীর বাবা, লোকেরা বলতো হুজুর ওই যে কবরটা দেখছেন ওইটা একটু আপনার জিয়ারত করা লাগবে, আপনার পাও দুইটা ওই জায়গায় ফালাইবেন। আল্লাহর ওলি বলে, বাবা আমার বরিশাল যাইতে হবে, সময় নাই, আমি কবরের ধারে যাইতে পারবো না, আবার বরিশাল যাওয়া লাগবে, আমি তো যাইতে পারবো না। এলাকার লোকেরা পায়ে দাঁড়ছে, হুজুর একটু গেলে এলাকার মানুষ খুশি হইবে। আল্লাহর ওলি কবরের ধারে যাইয়া দাঁড়াইবে। আল্লাহর ওলি কবরের ধারে দাঁড়াইয়া যখন চোখটা বন্ধ করিয়া দিল, আল্লাহ ওনাদের বান্ধুদের দুই আঙ্গুল নিচে আর একটা চোখ দিয়েছে বাবা। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, ওনাদের কলব সালিম হয়ে গেছে বাবা। ওই কলবের দরজা মোকাম খুলিয়া যখন নাকি কবরের দিকে তাকাইল, এই দুনিয়ার চক্ষু বন্ধ করিয়া এই চোখটা খুলিয়া যায় বাবা। আল্লাহ ওয়ালাদের এই চোখ বন্ধ হইলে এটা খুলে যায়। আল্লাহ বাবা, এই চোখটা বন্ধ হইলে এই চোখটা খুলে যায়। এই জন্য আল্লাহর ওলিরা যখন ঘুমায় তখন বেশি দেখে। নারায়ে তাকবীর। আল্লাহর ওলি যখন ঘুমায় তখন বেশি দেখে। আল্লাহর নবী নিজে বলছে, আমি সামনে যেমন দেখি পিছনে তেমনই দেখি।
আপনার এলাকার হুজুর দেখেনি? আপনি জোরে আল্লাহু আকবার বলেন না কেন? নবী আর আপনার মৌলবী এক নাকি না? ফাসেক? নারায়ে তাকবীর। মৌলবী আর নবী কি এক? আমার নবী বলতেছে, আমি সামনে যতদূর দেখি পিছনে তত দূরই দেখি, আমি ডাইনে তত দূরই দেখি, বাম পাশে তত দূরই দেখি। মিয়া, তুমি কে মনে করছো মিয়া? তুমি কার সাথে কি বলো? তোমার এলাকার মৌলবী আর আমার দয়াল নবীর সাথে এক করলাম মিয়া। আল্লাহ, তোমার এলাকার মৌলবী তো দুনিয়ার মধ্যে আসছে, ওনার তো আল্লাহ আকবার একজন ডাক্তারের কাছে ওনার বাজান আগা কাটা লাগছে। কথা কয় না, মুখ থেকে দেখুন খারাপ কথা বেরিয়ে যায়, আগা কাটা লাগছে, আগা মানে সুন্নাতে খতনা করা লাগছে। আর দয়াল নবী দুনিয়ায় আইছে, খতনা করা লাগে না। দুজন এক হয়? হয়। তো তোমার হুজুরের তো খতনা করা লাগছে, এই এলাকার ডাক্তারই আছে, সে যা নিজে করছে, কথা কয় না। আর দয়াল নবীর খতনা মায়ের গর্ভ থেকে করিয়ে আইছে। মা।